রায়পাড়ার যারা অধিবাসী তাদেরকে আমরা hosla এবং Shraddha পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আঠেরো নম্বর ওয়ার্ডের যে কাউন্সিলর সঞ্জয় বা সুজাতা গাঙ্গুলি, সঞ্জয় গাঙ্গুলি, ওরাই অ্যাকচুয়ালি আমাদের এই সংস্থাকে নিয়ে এসেছে এখানে এবং ওদের মাধ্যমেই আমরা আপনাদের কাছে পৌঁছেছি। আমরা যে সংস্থা থেকে এসেছি, আমরা সেই সংস্থার একটির নাম হচ্ছে hosla এবং তারই একটি ছোট্ট সংস্থা, তার নাম হচ্ছে shraddha NGO. এই যে এখানে ফেস্টুনে আপনারা দেখতে পাবেন, পড়তে পারবেন, এখানে লেখা আছে সব। আমরা কিন্তু এই মিউনিসিপ্যালিটি যে কাজ করছে তারা তাদের মতো কাজ করছে, করবে। আমরা এসেছি খালি আপনাদের সাথে কথা বলার জন্যে, আপনাদের জানার জন্যে, আপনাদের সমস্যা জানার জন্যে। এবং hosla যে কাজ করে মূলত পঞ্চাশ বা তার চেয়ে বেশি বয়স্কের মানুষদের তাদের সমস্যা অনুযায়ী তাদেরকে নানা রকমের পরিষেবা আমরা দিয়ে থাকি। আমরা কিন্তু কোনো ভোট চাওয়ার জন্যে বা ভোটের প্রচার করার জন্যে কিন্তু নেই, আসিনি। সেগুলো মিউনিসিপ্যালিটির কাজ বা কোনো কিছু আমাদেরকে মানে পাইয়ে দেব এরকম ধরনের কোনো সংস্থা কিন্তু আমরা নই। আমরা আপনাদের কাছ থেকে শুনবো, আপনাদের সমস্যা জানবো এবং সেই সমস্যাগুলোকে আমরা সমাধান করার চেষ্টা করব আমাদের মতো করে। যেমন ধরুন আপনাদের কারো কোনো শরীর খারাপ হলো, আপনাদের কাছাকাছি হয়তো সেরকম কেউ নেই, আমাদেরকে ফোন করলে আমাদের লোক আসবে, আপনাদেরকে সেই যা যা প্রয়োজন হসপিটাল নিয়ে যাওয়া হোক, ডাক্তারের কাছে নিয়ে যাওয়া হোক, সেটা করবে। বা ধরুন আপনাদের কোনো কিছু শেখার প্রয়োজন, যেমন আমাদের মোবাইল যে শেখা, মোবাইল যে চালা চালানোর জন্য যা যা শিক্ষা থাকা দরকার সেইটা আমরা শিখে দিতে পারবো আপনাদের। আপনারা যদি কেউ না জানেন, আমাদের নিয়মিতভাবে সেগুলো শিক্ষা দান করা হয়। এছাড়া আপনাদের আরও যা সমস্যা, কোনো বার্ধক্য ভাতা কেউ পাচ্ছেন না, বিধবা ভাতার কোনো সমস্যা আটকে আছে, কোনো কারো পেনশন যদি থাকে সেই পেনশন কোনো কারণে আটকে আছে অফিসে বা কোনো কারণে, সেই সবগুলো দিলে আমরা সেইগুলো নিয়ে সমস্যাগুলো সমাধান করার চেষ্টা করি। বা কারো হয়তো কোনো কারোর সাথে কোনো আইনি লড়াই চলছে, সেই আইনি যে লড়াই, সেই লড়াইটাকে আমরা কোথায় আছে, কিভাবে আছে এবং সেটা কিভাবে কত তাড়াতাড়ি সমাধান করতে পারবো, আমরা চেষ্টা সমাধান হবে, আমরা করতে পারবো না, সেইগুলো আমরা আপনাদের হয়ে সেই কাজগুলো আমরা করে দিতে পারি। এবং সেই জন্যেই আমরা মূলত এখানে আসা। আমরা প্রতিটা ওয়ার্ডেই যাচ্ছি এবং সেই সব ওয়ার্ডগুলোতেই আমরা এইভাবে মিটিং করছি এবং মিটিং করে এই গুলো নিয়ে, সমস্যাগুলো নিয়ে মূলত আলোচনা করছি গোটা বিষ্ণুপুর জুড়ে। তো সেই উদ্দেশ্যেই আমাদের এখানেই আসা আরো। আর তারপরে এবারে আপনাদের যা সমস্যা আছে সেগুলো আমরা জানবো। সঞ্জয় অনেকটাই কাজ করে, আপনারা খুব ভালোই জানেন, এবং তারা তাদের মতো করেই কাজ করুক, আমরা তাদের সাথেই কাজ করতে চাই, তাদেরকে বাদ দিয়ে নয়। এবং সেইভাবেই আমরা কাজ করার জন্যে এখানে এসেছি। এবং আমরা আপনাদের কাছ থেকে শুনবো, আপনাদের কোনো সমস্যা থাকলে সেগুলো বলুন।
মানে তোমাদের মাঝে যদি কোনো প্রবীণ মানুষ থাকেন, মানে বয়স্ক মানুষ কয়েকজন তো আছেন, তাদের যে কোনো ধরনের যখন অসুবিধা হচ্ছে আমাদেরকে জানালে, এনারাও তো প্রবীণ এবং ওনারাও নিজের নিজের যা যা কাজে মোটামুটি পারদর্শী, তো সেখানে অ্যাপ্লিকেশন লেখা হোক বা মোবাইলে কিছু বলে দেওয়া হোক বা তোমাদের মেডিকেল ক্যাম্প মাঝে মাঝে হয়তো একটা করা হলো নাকি, বা একটা আইনি সচেতনতা শিবির, মানে তোমরা যেটা বলবে আমাদেরকে মন খুলে পরিবারের মতো করে বলো, যতটা পারবো ঈশ্বরের কৃপাতে ততটা করার চেষ্টা করব, বুঝতে পেরেছো? হ্যাঁ, বিনা পয়সাতেই, আমাদের এখানে কোনো স্বার্থ নেই। আমাদের একটা ngo, সেখানে মূলত কতকগুলো শুভাকাঙ্ক্ষী মানুষের প্রচেষ্টাতে ডোনেশনে চলছে। তা আমরা যখন চল চলার চেষ্টা করছি তখন আমরা চাইবো স্যারের তত্ত্বাবধানে তোমাদের সাথে কাজ করছে, তোমাদের নিয়ে কাজ করতে, ঠিক আছে? এবং এখান থেকে যদি তোমরা চাও যে কোনো ধরনের কেউ আছে যে কাজ করতে চায়, সেটাও আমরা ফ্যাসিলিটেট করতে পারি। মানে তোমাদেরকে আমাদেরকে জানালে যে এই আছে আয়ার কাজ করতে চায়, হ্যাঁ, এবং আয়ার কাজ করতে ভালো পারে, একটা ভালো বাড়িতে তোমাদেরকে আয়ার কাজ খুঁজে দেওয়া, মানে তোমাদের যা প্রবলেম আছে মোটামুটি, বিশেষ করে প্রবীণ মানুষদের পঞ্চাশ ঊর্ধ্ব। আমি তোমাদের কথা শোনার আগে আমাদের যিনি আছেন এখানে অরূপ ঘোষ স্যার আছেন, Debashis Ghosh স্যার বললেন, পম্পা ঘোষলান ম্যাডাম আছেন, দেবযানী ম্যাডাম এবং ভারতী ঘোষ ম্যাডাম, প্রত্যেকেই প্রায় তোমাদের আশেপাশে পাড়ায়। ভারতী ঘোষ ম্যাডাম তো তোমাদের একদম সেন্টারেই আছেন, দেবযানী ম্যাডামও তাই। তো যে কোনো ধরনের অসুবিধা হলে এনারাও আছেন, এনারাও আশেপাশে, সঞ্জয় স্যার তো আসেনি। তো আমি তোমাদের কথা শোনার আগে অরূপ স্যারকে বলবো একটুখানি সংক্ষিপ্ত আকারে ওনাদেরকে একটুখানি আবার একটু আহ্বান জানাতে, যাতে ওনারা hosla এবং শ্রদ্ধার সাথে পথ চলা শুরু করেন।
আমি তো শুরুতেই সঞ্জয়কে, সঞ্জয় আমার খুবই প্রিয়ভাজন এবং সবারই প্রিয়, কারণ সঞ্জয় এই আঠেরো নম্বর ওয়ার্ডে প্রত্যেকটি পাড়াতেই কিন্তু সকাল সন্ধে ও ঘুরে খবর খোঁজ খবর নেয় এবং আমাদের সাথেও ও বিভিন্ন রকমভাবে সহযোগিতা করেছে। এর আগেও আমরা মিটিং করেছি, সেখানে ও সক্রিয় সহযোগিতা করেছে, আজকেও উপস্থিত থেকেছে, আগেও আপনাদের বলেও গেছে দু তিনবার এবং এখন উপস্থিত আছে। তো তার জন্য আমরা hosla শ্রদ্ধার তরফ থেকে সঞ্জয়কে তো সাধুবাদ জানাচ্ছি। আর আজকে আপনারা আপনারা যারা উপস্থিত হয়েছেন তাদের প্রত্যেককেই আমি ভালোবাসা, শ্রদ্ধা, প্রণাম জানাচ্ছি। মায়েরা যারা এসছেন এবং বিভিন্ন বিশিষ্ট ব্যক্তিবর্গ, আমরা এখানে এসেছি। একটু আগে আপনারা শুনলেন যে আমরা একটি সংস্থা hosla, এটা বিষ্ণুপুরের উনিশটি ওয়ার্ডেই আমরা কাজ করছি। hosla এবং shraddha আমরা উনিশটি ওয়ার্ডে কাজ করছি, মানে আমাদের কিন্তু কোনো রাজনৈতিক পরিচয় নেই, আমরা কোনো রাজনীতির সাথে আমরা যুক্ত নই, কিন্তু প্রত্যেকটি ওয়ার্ডের কাউন্সিলরদের সহযোগিতা, সাহায্য, তাদের সাথে যোগাযোগ করে তাদের মাধ্যমেই আমরা আপনাদের কাছে পৌঁছতে পারছি। আমরা এমনি শুধু এমনি এমনি এসে আপনাদের কাছে হলে হয়তো পৌঁছতে পারতাম না, বা আপনারা এতজন আসতেন না। যেহেতু আপনাদের জনপ্রতিনিধি আপনাদের ডেকেছেন এবং আমাদের আহ্বানে সাড়া দিয়ে সেহেতু আপনারা এখানে উপস্থিত হয়েছেন, তার জন্য আপনাদের প্রত্যেককে আবার সাধুবাদ জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি, নমস্কার জানাচ্ছি। আমাদের উদ্দেশ্য যেটা, সেটা একটু আগেই বলেছে, সেটা হচ্ছে আমরা সেবা করতে চাই। আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে সেবা। সেবার উদ্দেশ্য নিয়েই আমাদের এই সংস্থা, তার সমস্ত কর্মকাণ্ড। সেক্ষেত্রে আপনারা দৈনন্দিন জীবনে যে সমস্ত আপনারা অসুবিধের সম্মুখীন হন, সেই অসুবিধেগুলো আমরা ঈশ্বরের কৃপায় চেষ্টা করি যতটা সম্ভব সেটাকে আপনাদের কাটিয়ে উঠতে, আপনাদের পাশে, আপনাদের হাত সামনে সাহায্যের হাত বাড়িয়ে দিতে। সেক্ষেত্রে আমরা আপনাদের জন্য আমরা করতে পারি এবং করব। আমরা বিনা পয়সায় একটা মেডিকেল চেক আপ, একটা ক্যাম্প করব, যেখানে আপনারা ডাক্তারবাবু আসবেন, আপনাদের সবাইকে দেখবেন, আপনারা উপস্থিত হবেন বিনা পয়সায়, সেখানে কোনো পয়সার বিনিময়ে নয়। আপনাদের যে এই যে যে সমস্ত কার্ড আপনারা পান, রেশন কার্ডে যদি কোনো সমস্যা থাকে, বা আপনাদের বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, বা আপনারা লক্ষ্মীর ভাণ্ডার, নানান রকম যে সমস্ত যেগুলো আছে, সেগুলো তো এখানে ওয়ার্ড কাউন্সিলর সবটাই দেখেন। এছাড়াও যদি কোথাও অ্যাপ্লিকেশন দরখাস্ত করতে হয়, বিভিন্ন রকম অনলাইনে আজকাল ব্যবস্থা তো আপনারা জেনেছেন, আপনাদের যেতে হয়, সেখানে আপনাদের টাকা দিয়ে অনেক সময় করতে হয়, করতে হয় তো টাকা দিয়ে দশ টাকা কুড়ি টাকা এসব লাগে আপনাদের বোধহয়। সেইগুলো আমরা কিন্তু আপনাদের কাছ থেকে জানতে পারলে আমরা বিনা পয়সায় আমরা সেই জায়গাগুলো, সেই কাজগুলো আমরা আপনাদের করে আপনাদের সামনে সেই উপকারটা আপনাদের সামনে এনে দিতে পারবো। আরও যেটা যে কথা, সেটা হচ্ছে যে আপনাদের থেকে আপনারা যারা সক্ষম, যারা কাজ করতে পারেন বিভিন্ন জায়গায়, কারণ আমাদের কাছেও অনেক মানুষ, আমরা বললাম না যে আমরা সবাইকে সহযোগিতা, যদি বলে কেউ যে আমার বাড়িতে কেউ অসুস্থ আছে এক্ষুনি কাউকে পাঠাতে হবে, সঙ্গে সঙ্গে কিন্তু আমাদের hosla র অফিসে আমরা খবর পেলেই সঙ্গে সঙ্গে আমাদের কিন্তু যারা স্বেচ্ছাসেবক আছে, ভলেন্টিয়ার আছে, আমরা কিন্তু সাথে সাথেই আপনাদের সেই জায়গায় পৌঁছে যাব এবং আপনাদের কাছে পৌঁছে যাব এবং আপনাদের সেই যে সমস্যা, সেই সমস্যাটা আমরা আপ্রাণ চেষ্টা করব সমাধান করার জন্য। তো প্রয়োজনে আমরা আপনাদের হাসপাতালে নিয়ে যাব, প্রয়োজনে ডাক্তারবাবুর কাছে নিয়ে যাব, প্রয়োজনে আপনাদের বাড়ির থেকে কেউ ওষুধ আনতে যেতে পারবে না রাত্রেবেলা, ওষুধটা রাত্রেবেলা বাড়িতে পৌঁছে দেবো। যদি আপনাদের খাবারের সমস্যা হয়, আপনারা যদি বলেন, তাহলে কেউ যদি বলেন যে আমাদের বাড়িতে একটু খাবার পৌঁছে দাও, সেটা হয়তো আপনারা পয়সার বিনিময়ে দিলেন। আপনি আপনি রাত্রেবেলা হয়তো কেউ এলো, এসে হয়তো বাড়িতে অসুবিধা হচ্ছে, কিছু একটা সাহায্যের দরকার, সেটা আমাদের জানালে আমরা কিন্তু সবসময় আছি। আমরা আমাদের বললাম, আমাদের লক্ষ্য উদ্দেশ্য যেটা, সেটা হচ্ছে যে মানুষের জনসেবায়, আপনাদের সেবাতে আমরা নিজেদেরকে নিয়োগ করতে চাই। কারণ আমরাও সত্তর বছর ঊর্ধ্বে প্রায় সবাই আমাদের এখানে হচ্ছে সিনিয়র সিটিজেন, মানে বয়স্ক, আমরা বয়স্ক বয়স্কা যারা সবাই আমরা এর মধ্যে আছি। আমরা কাজ করে যাচ্ছি, নিরন্তর আমরা কাজ করে যাব। এটা হচ্ছে আমাদের ঈশ্বরের যা নির্দেশ আদেশ, তার নির্দেশেই আমরা কাজ করছি। এবং ঠাকুর আমাদের সবসময় বলেছে যে মানুষই ঠাকুর, মানুষের পাশে দাঁড়ানোটাই হচ্ছে ঠাকুরের সেবা করা। আমরা সেই সেবাতেই আমরা ব্রতী। তাই আপনাদের যে কোনো রকমের সুবিধে অসুবিধে সেইগুলো যদি আপনারা, আর আজকেও আপনারা, আমি চাইবো আপনাদের মধ্যে থেকে কেউ কেউ এসে যদি একটু বলেন যে আপনারা কীরকম কীরকম অসুবিধার সম্মুখীন হচ্ছেন বা আপনাদের কি কি দরকার, কীরকম, যে কথাটা বলছিল একটু আগে আইনি সহযোগিতা, কারো হয়তো সত্যিকারে কোনো একটা কেস মামলা কিছু একটা হচ্ছে, আমাদের কিন্তু সেখানে আমাদের সাথেও কিন্তু উকিল আছে, আমরা বিনা পয়সায় সেই মানে আদালতের যে খরচা, সেই খরচার থেকেও আপনাদের কিছুটা আমরা আপনাদের রেহাই দিতে পারি এবং আপনাদের আইনি সাহায্যটাও আপনাদের সামনে আমরা তুলে ধরতে পারি। এই ধরনের যে কোনো ধরনের দৈনন্দিন আমরা যেভাবে বেঁচে আছি, সেক্ষেত্রে প্রতিনিয়ত আমাদের যে সমস্ত সমস্যাগুলো হচ্ছে সেই সমস্যাগুলো আমাদের কাছে তুলে ধরলে আমরা আপ্রাণ চেষ্টা করব আপনাদের কাছে পৌঁছবার জন্য। আমাদের অনেক আছে, অনেকেই আছে, যে কেউ আমাকে বললে আমিও রাত্রি রাত্রি দুটো আড়াইটা তিনটের সময়, যেমন সঞ্জয় গাঙ্গুলি আপনার খবর পেলে সঙ্গে সঙ্গে সেই জায়গায় ছুটে আসে, সেক্ষেত্রে আমরা ওকেও জানাবো, ওকে জানিয়েই আমরা আসবো এবং ওর মাধ্যমেই আমরা হয়তো কাজ করব। তাই আজকে আপনারা এখানে উপস্থিত হয়ে আমাদের কথা শুনছেন, তার জন্য সত্যি আপনাদের আমরা খুব কৃতজ্ঞ, আমাদের খুব ভালো লাগছে। তো আপনারা আপনাদের কথা বলবেন, তারপরও অ্যাকচুয়ালি আমরা যার দ্বারা উদ্বুদ্ধ হয়ে যে এই কাজটা করছে, মূলত যে যার মানে ধ্যান জ্ঞান হচ্ছে যে মানুষের সেবা করা, সে হচ্ছে এই শান্তনু গাঙ্গুলি। এই শান্তনু এক অনেক বড় লক্ষ লক্ষ টাকার চাকরি ছেড়ে দিয়ে মানব সেবার মধ্যে এসছে। অতএব তার উদ্দেশ্যে, তার নেতৃত্বে, তার চিন্তা ভাবনাতেই কিন্তু আমরা উদ্বুদ্ধ হয়ে এই কাজগুলো করছি। সেই জন্যেই আজ আপনারা এসছেন এই পাড়া রায়পাড়া। আমি অনেকবার এই রায়পাড়াতে এসেছি, হয়তো আগে আগে অনেক আগে। রায়পাড়া একটা আলাদা ঐতিহ্য আছে। আপনাদের বেশিরভাগ মানুষ তো আগে রাইস মিলে কাজ করতেন, তাই না? এই পাড়ারই বেশিরভাগই। তো যাই হোক, আপনাদের অনেক কাজকর্ম সারাদিন করেও এসছেন, আরও আপনাদের কেউ কেউ সব বাড়িতে বাড়িতে কাজ টাজ করেন।
সেক্ষেত্রে যে কোনো ক্ষেত্রে আপনারা যদি কোনো রকমভাবে যে কোনো রকমভাবে আপনারা যদি মনে করেন যে আপনাদের উপরে কোনো রকম কোনো গার্হস্থ্য নির্যাতন হচ্ছে, আপনাদেরকে দেখছে না, আপনার ছেলে আপনাকে দেখছে না, বা আপনাকে বাড়িতে ঠিকমতো আপনার সঙ্গে ভালো ব্যবহার করছে না, বা আপনাকে খারাপ ব্যবহার করছে, বা আপনাকে বাড়ি আপনি টেকাটা আপনার কাছে বাড়িতে দায়ী হয়ে যাচ্ছে, সেক্ষেত্রে কিন্তু আপনাদের পাশেও আমরা আছি, সে সাহায্যটাও আমরা করব, যাতে আপনারা বাড়িতে নিজেরা সুস্থভাবে সুষ্ঠুভাবে বসবাস করতে পারেন। সেই জন্যে বিভিন্ন রকম আইন নিয়ম কানুন হয়েছে, সেগুলো আমরা আপনাদের পাশে থাকবো, আপনাদের বোঝাবো, আপনাদের জানাবো। হ্যাঁ, এর আর আমি একটু সঞ্জয়কেও বলবো, সঞ্জয় যদি কিছু একটু বলো তাহলে আমি একটু শান্তনু স্যারকে বলবো।
না, এবার তোমাদের কথা শুনবো। আর যে জিনিসটা বলা হয়নি, এই মাইকটা কিন্তু তোমাদের জন্যই। তা তোমরা শুধু কথা বলা নয়, যে গান করতে পারবে সে গানও করবে, আর নিজের জীবনের কথাও বলবে, ঠিক আছে? আর আমাদের একটা পাঠচক্র হয়, যখনই পাঠচক্রটা ওনাদের বাড়িতে হবে তোমাদের আশেপাশে, তোমরা সেখানে নিশ্চয়ই আসবে নাকি? সেখানে আসবে। এবং একটা জিনিস আমরা করবো, একসাথে সবাই মিলে একটু ওম বলবো। ওম, হ্যাঁ, চোখ বন্ধ করে সোজা হয়ে বসে সবাই।
আচ্ছা, সিটটা সোজা করে, হ্যাঁ,
চলো শুরু করি। হ্যাঁ, সোজা হয়ে একটু চোখ বন্ধ করে বসো, নিজের নিজের ভগবান ঈশ্বরকে স্মরণ করো, দিয়ে আমরা বলবো একসাথে ও ও বিশ্বাস করো আমরা সবাই একই পরিবারের, খালি ডিস্টেন্সটা বেড়ে গিয়েছিল, আজকে সেটা কমানোর চেষ্টা করছি।
চোখ বন্ধ করে।
তোমরা একদম নির্দ্বিধায় নিজেদের মনে করে, তোমাদের পরিবারের সদস্য মনে করে মন খুলে যা বলবে বলো। তোমাকে দিয়ে শুরু করি। তোমার নাম কিছু না হোক, নাম তো বলো, চিনে তো যাই না। ধরো এটা ধরো, যে তুমি পরপর দিয়ে যাও। হ্যাঁ
বনমালা আদরি রায়।
না, একটা গানও করো।
কল্যাণী রায়।
আর তোমাদের সুবিধা অসুবিধাগুলো বলবে।
আরতি রায়। লক্ষ্মী রায়। মীরা রায়।
চন্দনা রায়।
কোনো অসুবিধা থাকলে বলবে, যদি কোনো অসুবিধা আছে তোমাদের কিছু সাহায্য লাগবে সেটা বলবে। হ্যাঁ,
আমার বলার আছে, আমাদের রেশন কার্ডগুলো কিন্তু বলছে এপিএল নয়, এপিএল বিপিএল নয়, তাহলে ওগুলো আমাদের পাল্টানো যাবে না?
হ্যাঁ, দরখাস্ত করতে হবে,
হ্যাঁ,
দরখাস্ত করতে হবে।
আমাদের বলছে হ্যাঁ আমাদের বিপিএল,
ওটা ওটা তোমরা তোমাদের এপিএল হওয়ার কথা নয়, বিপিএলই হবে।
হ্যাঁ কিন্তু আমাদের মিউনিসিপ
আবার ওটা আবার ফর্ম ফিল আপ করতে হবে, ফর্ম ফিল আপ করে পাঠাতে হবে। তোমার সব ওর একটা ফর্ম আছে, সে ফর্মে ফিল আপ করে করে সব
যাদের যাদের বিপিএল কার্ড নাই, যাদের যাদের
তার একটা লিস্ট,
আমাদের না,
বিপিএল, কথাটা বলি, যাদের যাদের বিপিএল কার্ড নাই তারা যে শিডিউল বটে তাদের পূর্বপুরুষ বা ঘরের কেউ তাদেরকে একটা আমরা পৌরসভায় যাবে কার্ড করাতে হবে।
তার একটা লিস্ট করতে হবে।
সেটা যতক্ষণ না হবে ততক্ষণ তোমরা শিডিউল বলে উল্লেখ হবে না। ওইটি না হলে তো বিপিএল গুলো দিচ্ছে না। অন্তর্দায় যেটা বলে কার্ড, অন্তর্দায় কার্ড তখনই পাবে। এগুলা তোমরা তো আমাদেরকে বলোনি, এই যে আজকে বলছো, এগুলা আমাদেরকে যদি আগে বলতে, আমাকে সুযোগ পেয়েছিলাম একবার, আমি এসে আমি জিতার পর একবার কি অরূপদা একবার সুযোগ পেয়েছিলাম, কিন্তু আমাকে কেউ একবার বলে নাই যে আমাদের অন্তর্দায় কার্ড নাই বলে। যদি হয়তো বললে হয়তো আমি চেষ্টা করতাম।
না না সেটা বল না, আজকে বললে এবার সমাধান হবে।
ঠিক আছে, তোমাদের
এই যে বললে অন্তর্দায় বলি, এটা কখন কখন মাঝে মাঝে ছাড়ে, এক এক সময় এক এক সময় ছাড়ে। এখন পর্যন্ত আমি আসার পর, এখন আমি যখন এসেছি তখনই হয়ে গেল, তারপর আমি সুযোগ পাইনি তোমাদিকে যে অন্তর্দায় করবো বলে। আবার অন্তর্দায় যখন ছাড়বে তখন তোমাদেরকে আমি মনে রয়েছি, আমি সবাইকে তখন জানিয়ে দেবো আমাদের ঘরে ওই যে রাজুল মুখার্জি ওই এসে খবর দিয়ে দিচ্ছে। আজকে যেমন ও এসে খবর দিয়েছে যে আজকে এটা আলোচনার ব্যাপার আছে, ঠিক ওই আবার এসে অন্তর্দায় হচ্ছে বলে খবর দিবে, তখন আমার সঙ্গে যোগাযোগ করবে বা আমরা সবাই থাকবো টিম, সবাইকার সঙ্গে একসঙ্গে
বুঝতে পারলে?
এই যে এপিএল আছে বলেই তো আমাদের আমরা গ্যাস পাইনি আমরা।
হবে না তো?
না,
না না ওটা
এই সঞ্জয় দা, মানে অসুবিধা বলতে কি, প্রবলেম কিছু কিছু আছে, আমরা তো এই ব্যাপারটা জানতাম না,
হ্যাঁ তাহলে কার্ড যদি
না,
এরপর যোগাযোগ করে জিনিসটা
আমরা
একদম একদম
পরিষ্কার হবে।
আমরা তিন শাশুড়ির ভিতরে, আমরা তিনজনের ভিতরে আমাদের কারো কার
হ্যাঁ, কেননা কিছু
না।
গ্যাস নাই।
কিছু
ভুলটা হয়েছে কোথায় জানো?
না ওরা বলছে, ওটা এটা বলছে, আমরা তো জানতে পারছি যে হ্যাঁ এরা এপিএল এ আছে, এপিএল এ থাকার কথা নয়, এরা বিলো পভার্টি লেভেলের তো।
হুম
না, গন্ডগোলটা হয়ে গেছে।
তবে এরপরে যখন হবে, ওই তো কাউন্সিলর বললো, যখন হবে তখন আবার কিন্তু ওইভাবেই ওটা সবাইকার করা।
আচ্ছা, লিফলেট লিফলেট আছে।
আমি কিন্তু মিউনিসিপ্যালিটি গিয়েছিলাম, যে আমি কিন্তু দেখে আইছি, কিন্তু আমাদের কর্তার নাম কিন্তু বিপিএল আছে।
যদি কিছু বলতে হয়।
হ্যাঁ, আবার আমি ইয়া গেছিলাম ওই যেখানে কন্ট্রোল অফিস, ওইখানেও দেখিয়েছিলাম, দিব চাই বটে মা, এ তো তোমাদের তো এপিএল এর তো কোনো কথা নাই, তা সত্ত্বেও তোমরা কেন এপিএল করে দিই।
সঞ্জয়, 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 ওনার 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 স্বামীর যদি বিপিএল হয় তাহলে ও বিপিএল হবে।
আমি কন্ট্রোল অফিসেও গেলাম।
ওই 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 কেসটা কিন্তু ওই ওই কেসের মধ্যে না, ওটা হচ্ছে আমি বলেছি ওটা হচ্ছে ফুড সাপ্লাই অফিসে যেয়ে ফর্ম ফিল আপ।
হবে বলি, ওরা উনি এই যে আজকে যে কথাটি বললো, উনি আমাকে যদি আগে বলতো একদিনও বা এনাদের মধ্যে কেউ বলতো, আমি আজকেও ফুড সাপ্লাই অফিসে ছিলাম,
না, আপনার তো কাউন্সিলরকে আগে বলতে হবে, আপনি মিউনিসিপ্যালিটি চলে গেলে হবে কি করে?
আমাকে না বললে আমি জানবো কি করে? একটি কথা শুনে রাখুন,
হ্যাঁ, আপনার নাম কি? আপনার নামটা কি বলুন?
আমার নাম সুচিত্রা রায়।
সুচিত্রা রায়।
এরপর আপনাকে বলি ঘটনাটা। আপনাদের যা কিছু করবার মালিক এখন আপনারা আমাকে ভোট দিয়ে জিতিয়েছেন, এটা মাথায় রাখুন। যে কোনো ব্যাপার হলে আমাকে আগে জানাতে হবে, আমি না বললে হবে না তো।
ওই ওইগুলো ওইগুলো একটা নামের লিস্ট করা হবে।
ফার্স্টে কাউন্সিলরকে জানাতে হবে যে কোনো জিনিস, বুঝতে পারলেন?
নামের লিস্ট করার পর যখন আবার এই সুযোগটা দেওয়া হবে তখন করা হবে।
তারপর অন্য সমস্যা হলো মানে মিউনিসিপ্যালিটি ডাইরেক্ট চলে যাওয়া নয়, কাউন্সিলর ফার্স্টে জানাবেন।
যখন এই কার্ডগুলো হয়েছিল তখন বুদ্ধদেব ঘোষাল ছিল।
না সে থাকতেই পারে জিনিস
ঠিক আছে?
হ্যাঁ
সেই সেটি শেষ, তারপর কি আর হয়েছে কি?
হ্যাঁ, না না,
আমার আমলে হয়নি। তাহলে এরপর বলি, এই যে আপনাদের যারা বিপিএল এ ভুক্ত এখন হন বা অন্তর্দায় কার্ড যাদের হয় নাই, তাদের মনে রাখবেন যে মাঝে মাঝে আমাকে মনে করিয়ে দেওয়া যে অন্তর্দায় এখন চালু হচ্ছে কি।
হ্যাঁ,
বলি, আমি তো রেগুলার আসি, আমি তো দৈনন্দিন ঘুরি, মাঝে মাঝে একটু মনে করিয়ে দেওয়া, তাহলে আমি যখনই অন্তর্দায় চালু হবে আপনাদেরকে আমি খবরটা দিতে পারবো।
তাহলে আমাদের যদি কর্তার যদি এপিএল হয়ে যায়, তাহলে আমার যে দশটা কার্ড, দশটা কার্ডেই আমার এপিএল হয়ে গেল।
না না, আপনার কর্তার তো বিপিএল বলছেন, তাহলে সেটা
হ্যাঁ, বিপিএল ওখানে কিন্তু এপিএল করে দিয়েছে।
আমরা তাদের
সেটা জানানো হলো, সেটা জানানো হলো, আপনার নামটা লেখাও হয়েছে।
হয়ে যাবে, লেখা হয়ে যা হয়ে যাবে। পরজনকে দিন মাইকটা,
তাহলে আমার মানে দশটি, আমার দশটি মেম্বার ঘরে আমার।
আপনি পরের জনকে দিন এবার, আপনার নামটা লেখা হয়েছে।
নাম নাম লেখা হয়েছে, নোট করা হয়েছে এটা। আর যে কোনো জিনিস প্রথমে ফার্স্টে কাউন্সিলরকে জানাবেন।
সুমিতা রায়, তারা রায়।
চা দিচ্ছে অশোক অশোক দা।
ধরো, বাইরের দিকে ধরো, গায়ে না।
হরে কৃষ্ণ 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 হরে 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 হরে, হরে রাম রাম Ram Hare Krishna Krishna Hare Krishna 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 Hare Krishna Krishna Hare Ram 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 Hare Ram Ram Hare Krishna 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 Hare Krishna Krishna Hare Ram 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 Hare Ram Ram. জয় গুরু, জয় গুরু।
খুব ভালো হয়েছে, খুব ভালো। আরো কেউ যদি চান কিছু গান করুন।
আর কে গান বলবি বল?
নামগুলো বলবে না?
আমার কার্ডটা অন্তর্দায় করা আছে।
হুম,
আমার আমার নাম চায়না রায়।
এবারে কম্পিউটারে উঠছে, কম্পিউটারে অন্তর্দায় চাল পাচ্ছি না।
হ্যাঁ,
আর যদি কেউ বলছো যে
কে দেয় চাল?
মধু
মধু, তুমি তো আমাকে বলো, বলো নি তো
দিয়ে আমি মধুকে বললাম, মধু বলছে তুমি কন্ট্রোল অফিসকে যাও।
প্রতিমা রায়,
কন্ট্রোল অফিসকে গিয়ে ও বলছে আবার মধুকে কাছে
শিখা রায়।
কি নাম আছে?
নবরা।
মাথায় রাখো, সোমবার দিন, সোমবার দিন এগারোটার সময় কন্ট্রোল অফিসকে আসবে, আমাকে বলে যাবে, কারণ আমি থাকবো। দিয়ে কন্ট্রোল অফিস থেকে মধুকে ফোন করবো, ওইখান থেকে বলি দেবো, মনে থাকবে?
আপনাদের যাবতীয় যা কাজ সব আগে কাউন্সিলরকে জানাবেন, বুঝতে পেরেছেন তো? যে কোনো সব সব প্রতিটা জিনিসই তা তারপরে করবেন, না এভাবে এভাবে যে কোনো।
নাহলে কাজই হবে না।
আমরা কি কাজ করি সব এখানে লেখা আছে। হ্যাঁ, যার যা দরকার হবে এখানে ফোন নাম্বার দেওয়া আছে, সেই ফোন নাম্বারে দরকার হলে ফোন করবে।
কিটা?
নামটা বলে আর নাম বলার হচ্ছে না।
বলো, নাম বলে দাও।
আমরা যে আর অন্তর্দায় ইয়াগুলো পাচ্ছি না।
ওই তো যা যা বলেন আগে বলে দেবেন যে কি সমস্যাটা, সেটা ওকে আগে বলবেন।
কই দিয়ে দিচ্ছে যে, বলো
ঠিক আছে,
এটা আগে ওকে সঞ্জয়কে আগে লিখিয়ে নেবেন কি সমস্যা,
তুমি বলো, নামগুলো বলো।
ওকে বাবা বলতে পারি।
তারপরে আমরা সেগুলো দেখব।
দেবে না কে বলবে? তোমাদের কেউ কিছু মাইকে বলতে চাও? নাম, অসুবিধা সুবিধা, কাজের খোঁজ করছো, যা বলতে মন যাচ্ছে মনের কথা বলো।
কলাটা আটকে আছে সব অনেকদিন ধরে, এবারে আবার সব বেরোবে। অ্যাপ্লিকেশন দেওয়া আছে, দরখাস্ত করা আছে, তো সব বেরোবে। আবার এই মার্চের পর থেকে আবার বেরোবে, এই মার্চের পর থেকে আবার বেরোবে।
এমনি বলো। দাঁড়াও,
হ্যাঁ,
বলো
পায়ের যন্ত্রণা, ডাক্তার দেখাতে হবে। হ্যাঁ,
এইখানে বসে টেবিলটা নিয়ে ওইখানে বসে বলো কি হচ্ছে, লিখে দিল, ব্যাস।
কোথায় কোথায় কোথায়? হসপিটালে? না, সে তো এখন আর ওরকম দেখে না, এখন তো ভালোই দেখে।
তাহলে পেলে বলবো। তোমার নামটা কি? ষষ্ঠী। এখন কোথাও করছো?
হ্যাঁ, তোমার সবাই মিলে একটা টুসু গান গাও না।
হ্যাঁ, এটা কোনটা
টুসু গান হোক, ভালো হবে টুসু গান।
ষষ্ঠী রানী।
কে কে গাইবে? কই? আচ্ছা, চাটা খেয়ে নাও ভালো করে, তারপরে গাইবে। হ্যাঁ ঠিক ঠিক। হ্যাঁ খুব সুন্দর, খুব, আমরা সেটাই শুনতে চাইছি তো। টুসু গানে এবারে কম্পিটিশন হয়েছিল, গেছিলে প্রতিযোগিতা? যাওনি তোমরা? এ বাবা, কেন গো? এবারে অত বড় হলো যে।
এটা রেকর্ডিং চলছে কিন্তু। হ্যাঁ, বন্ধ করে দেবো? আচ্ছা, পঁচিশ মিনিট হয়েছে।